বাংলাদেশের সকল জনগণ, এলিট শ্রেণীরা অবাক হয়ে গেছে যে আওয়ামীলীগ, এ কোন আওয়ামীলীগ, এ কোন ছাত্রলীগ, সারা বাংলাদেশের জনগণকে মেসেজ দিয়েছে যে আমাদেরকে মেরে ফেলবে, আমরা মরে যাব, আমরা তারপরও এদেশের মুক্তিকামী মানুষদের, এদেশের স্বাধীনতা রক্ষা করব, আওয়ামী লীগকে রক্ষা করব, শেখ হাসিনাকে বাংলাদেশে আনব। সকলে, আমি যতটুকু তথ্য পেয়েছি, তিনজন ছাত্রলীগের নেতা, একজন তিন বিভাগ থেকে, তারা মেসেজ দিয়েছে, সারা বাংলাদেশকে বোঝাতে সক্ষম হয়েছে। বিশেষ করে প্রথম দিন শুরু করেছে আমাদের এই বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার দশমিনা উপজেলা ছাত্রলীগের নেতৃত্বে কাফনের কাপড় পরে সকলে আন্দোলন করেছে, মিছিল করেছে, মিটিং করেছে। বরিশালের রাজপথ কাঁপিয়ে দিয়েছে, খুলনা, বাগেরহাট, মাদারীপুর, এমনকি ঢাকার বনানী অঞ্চলগুলোতে, গুলশানে, সকল জায়গায় মেসেজ একটাই। এবং এই কাণ্ড দেখে সারা বিশ্ববাসী এবং বাংলাদেশের জনগণ অবাক হয়ে গেছে যে যেই শেখ হাসিনাকে এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে বিতাড়িত করলো, যেই শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বের কেউ নেই, তারপরেও শুরু হয়েছে, তারপরেও এই মিছিল, তারা মৃত্যুকে আলিঙ্গন করে কাফনের কাপড় মাথায় পেঁচিয়ে, শরীরে পেঁচিয়ে কাফনের কাপড় পরে তারা মিছিল দিয়েছে। আমি যে কথাটা ইতিপূর্বে ইতিমধ্যেও বলেছি, আপনাদের সাথে শেয়ার করেছি, যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং এদেশের সাধারণ জনগণ যারা দল করেন, কোনো দলের সাথে সম্পৃক্ত না, তারাও এখন সিদ্ধান্ত নিয়েছে দেশকে রক্ষা করতে হবে, জাতিকে রক্ষা করতে হবে, দেশের মানচিত্র রক্ষা করতে হবে। এই জন্য সকলে প্রস্তুতি নিয়েছে। সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকল নারী পুরুষরা একত্র হয়ে তারা সিদ্ধান্ত নিয়েছে এই নভেম্বরের মধ্যে বিজয়ের মালা আমরা ডিসেম্বরে পরব। সেজন্য যদি আমাদের সকলকে যদি এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা যদি গুলি করে মেরেও ফেলে, তাহলে আমরা সকলে মরব, সকলে মরে হলেও এদেশের মানে নির্যাতিত নিপীড়িত জনগণের অধিকার রক্ষা করব। সেই চিন্তা চেতনা করে তারা সকলে প্রস্তুতি নিয়েছে। অপরদিকে শেখ হাসিনা তার মনোবল আরো বৃদ্ধি হয়েছে যে বাংলার মানুষ যদি মৃত্যুকে আলিঙ্গন করতে পারে আমার জন্য, তাহলে আমি কেন বাঙালির জন্য মৃত্যুকে আলিঙ্গন করতে পারবো না? সুতরাং শেখ হাসিনাও সেই সাহস পেয়েছে, তার জীবনের মায়ার কথা চিন্তা করছে না। তিনিও এই জনগণের নেতৃত্বে, জনগণের মধ্য দিয়ে, জনগণের স্বতঃস্ফূর্ত ঐক্যবদ্ধ হওয়ার মধ্য দিয়ে শেখ হাসিনাও পরে আসার সম্ভাবনা লক্ষ্য করা গিয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।